হ্যাঁ বাস, এখন আমাদের গেল ডিস্কো ড্যান্সের খেলা, এখন গেল আমাদের ডিস্কো ড্যান্সের খেলা। এখন দেখবেন, এখন দেখবেন আমাদের কিভাবে বড় বড় হসপিটালে হয়। এখন হবে আমাদের বড় বড় হসপিটালে হয়, কেউ কয় ডেলিভারি, কেউ কয় খালি বাড়ি, কেউ কয় সিজারি। এখন ডাইরেক্ট নারী পুরুষ সম্মিলিত হবে, এখন ডেলিভারি হবে। যে কিভাবে ডেলিভারি হয় সরাসরি দেখতে পারবেন। আঙ্গুরের চারটে লোকে ধরবেন, চারটে লোকে ধরার জন্য একটু আসেন। হ্যাঁ, চারটে লোকে এলে আপনি ধরবেন, এখন আমাদের ডেলিভারি হবে।